আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আমরা চলে আসলাম সেই কলম গ্রাম থেকে, ধুলিডাঙ্গা বাজার থেকে একটু দূরে নলবাতা স্কুলের পাশেই একটি বড়ই বাগানে। তো আপনাদেরকে একটা বড়ই দেখাবো। তো <clears throat> বড়ইর নাম হচ্ছে ভারত সুন্দরী এবং কিছু বল সুন্দরী আছে। তো প্রথমত ভারত সুন্দরী দেখাই, আমাদের সঙ্গে থাকুন। সুন্দর পরিবেশ, অনেক সুন্দর এদিকে এখনো পাকেনি তো। এখনই পাকেনি তো, এখনো কাঁচা আছে। তো অনেকদিন গেলে, কিছুদিন প্রায় এক সপ্তাহ গেলে পরে বড়িটা পেকে যাবে। পানি দিতে হবে, কিছু ওষুধ দিতে হবে বড়ি গাছে গোড়ায়, যেন জোটা ভালো হবে। ঠিক আছে। দেখি বড়িটা আপনারা খায় দেখাই। বড়িটা কাঁচা, তারপরেও দেখি কেমন লাগে। এটা ধুয়ে খেতে হয় যদিও, তারপরেও দেখি এভাবে খাই। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রচণ্ড মিষ্টি, তারপর আরও বেশি মিষ্টি হবে। এখনও বড়িটা সম্পূর্ণ পাকেনি, তো পাকলে আশা করা যায় আরও বেশি মিষ্টি হবে। এখনও অনেক মিষ্টি, মসমসা, খুবই স্বাদ।
তো ভাই, এই যে অনেকে যে আপনার বড়ি নিতে চায়, তাহলে এটার যোগাযোগের মাধ্যম কি?
খুব সুন্দর।
যারা বড়ি নিতে ইচ্ছুক তারা তাহলে আসবে কেমন করে? এই জায়গায় সরাসরি বাগানে আসবে না কোথায়?
হ্যাঁ, ফোন নাম্বার আছে, ফোন নাম্বারে যোগাযোগ করলে আসতে পারবেন।
আর সরাসরি বাগানে আসতে চাইলে ঠিকানা?
হ্যাঁ, ঠিকানা দিতে হবে ধুলেডাঙ্গা বাজার থেকে নলমাতা, আপনি 2 কিলো হবেন ধুলেডাঙ্গা বাজার থেকে নলবাতা বাজারে।
ঠিকানাটা
এখানে স্কুল আছে, নলবাতা স্কুল, স্কুলের সাথেই বাগান।
এখানে আসলেই পাওয়া যাবে এই তো?
হ্যাঁ, এখানে আসলে যোগাযোগ করলে পাওয়া যাবে। নাম্বার আছে, নাম্বার জন্য ইচ্ছা নাম্বার দেওয়া যাবে, সমস্যা নেই।
নাম্বারটা একটু বলে দেন।
01307411275। আবারও বলছি 01307411275।
তো যারা বড়ি নিতে ইচ্ছুক এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি চলে আসবেন বাগানে, তাহলেই টাটকা বড়ি পেয়ে যাবেন।
ধন্যবাদ।